বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার হোমস্টাইল রান্নার চ্যানেলে হাতে মাখানো ছোট মাছ রান্নার রেসিপি দেখার জন্য। এখানে ছোট মাছ রান্না করার জন্য আমি ডাঁটা এবং আলু এভাবে কেটে নিয়েছি। আর এখানে আমি ছোট চিংড়ি এবং ছোট বেলে মাছ এগুলো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই ছোট মাছটার মধ্যে পেঁয়াজ কুচি বেশি দিলে খেতে অনেক মজা হয়। আর দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ ফালি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ এবং হাফ চা চামচের উপরে হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। ডাঁটার তরকারিতে একটু মরিচের গুঁড়াটা কম দিতে হয়। এবং দিয়ে দিয়েছি অল্প একটু রসুন পেস্ট। দিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। দিয়ে এখন সবগুলো উপকরণ আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এই ছোটো মাছের তরকারিটা হাত দিয়ে এভাবে যতই সুন্দর করে মাখাবেন ততই খেতে অনেক মজা হবে। এই হাতে মাখানো ছোটো মাছের তরকারিটা খেতে অনেক মজা হয়। এখন দিয়ে দিয়েছি অল্প একটু ঝোল। ঝোলটা দিয়ে আবারও সবগুলো আমি ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এখন আমি চলে যাব চুলায় রান্নার কাজে। এটা এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। এই রান্নাটা আমি মাটির চুলায় করে নিচ্ছি। তরকারির মধ্যে বলক উঠে এসেছে। এখন আমি সবজিগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিব। দেখেন তরকারিটা এখনই দেখতে কতটা সুন্দর লাগছে। আশা করছি এই হাতে মাখানো ছোট মাছের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন দর্শক। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এখন দিয়ে দিব কিছু ধনিয়া পাতা। আর যে কোনো মাছের তরকারিতে ধনিয়া পাতাটা দিলে খেতে আরও বেশি ভালো লাগে। ধনিয়া পাতাটা দেওয়ার পর আরও কিছুক্ষণ আমি একটু ঝাল করে নিব। ঝোলটা একেবারে শুকিয়ে নিব না, নিচে যাতে একটু ভেজা ভেজা থাকে এরকম অবস্থায় রান্না করে নিব। দেখেন নিচে যাতে অল্প একটু মাখা মাখা ঝোল রয়েছে। আর ডাঁটাগুলো দেখতে তরকারিতে কতটা সুন্দর দেখাচ্ছে। আর এই ছোট মাছের তরকারিটা খেতে ভীষণ মজা হয়েছিল। এভাবে ছোট মাছ রান্না করলে যে কেউ পছন্দ করে খাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।